আইফোনের ব্যাটারিতে বুস্ট আসছে কিনা কিভাবে Check করবেন? আমার হাতে দুইটা ফোন আছে ইলেভেন প্রো, একটার ব্যাটারি হেলথ আছে নাইনটি সিক্স আর একটা ব্যাটারি হেলথ আছে সেভেন্টি থ্রি। তাহলে দুইটা ফোনের মধ্যে বুস্ট হওয়ার চান্স কোনটাতে বেশি? যারা ইউজড ফোন কিনবেন ভাবতেছেন, এই ভিডিওটা তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট হেল্পফুল হবে। একটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে বলি, দেখেন থার্ড পার্টি অ্যাপস বা থ্রি টুলস, অ্যানালাইটিক্স এইগুলো দেখে বুস্ট Check করা যায় না। বাংলাদেশে এমন কোনো টেকনোলজি তৈরি হয় নাই একটা ফোন হাতে নেওয়ার পরে বুঝতে পারবে যে এটাতে বুস্ট আছে কি নাই। হ্যাঁ, একটা জিনিস করা যায়, ওল্ড সিরিজের যে ফোনগুলো আছে এটাতে যদি ব্যাটারি হেলথ বেশি থাকে বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি, এবং কম থাকলে বুস্ট হওয়ার সম্ভাবনা কম। দেখেন এই ফোনটাতে আছে ninety six percent battery health আর এইটাতে আছে seventy three percent battery health. এইটাতে আইডিয়া করা যায় যেহেতু ব্যাটারি হেলথ কম আছে বুস্ট হওয়ার সম্ভাবনা চান্স কম, খুবই কম। তো এই ক্ষেত্রে আপনারা কিভাবে Check করে কিনবেন? দুইটা ফোনই আমরা Check করার জন্য থ্রি টুলসে Check করি। নাইনটি সিক্স পার্সেন্ট যে ব্যাটারি হেলথ আছে যে ফোনটাকে আমরা বুস্ট মনে করছি ওই ফোনটা Check করার পরে দেখি সঠিক আসছে, এবং যেটাকে আমরা বুস্ট মনে করি না seventy three percent battery health এইটার রিপোর্টও সঠিক আসছে। অ্যানালাইটিক্স Check করার জন্য আমরা একটা ব্র্যান্ড নিউ ফোন কিনছিলাম, ওই ফোনটা Check করার পরেও দেখি ইনফরমেশন সঠিক আসে না। দুইটা ফোন ব্যাটারি ঠিক আছে কিনা ক্যামেরা বাস্ট করার পরেও পারফরমেন্স দেখি সেম, তাহলে কি বুস্ট আদৌ Check করা যায়?
হ্যাঁ, না, আসলে Check করা যায় না। তাহলে আপনি কিভাবে ফোন কিনবেন? দেখেন বাংলাদেশের মার্কেট অনুযায়ী ওল্ড সিরিজের যে ফোনগুলো আছে ওইগুলো ফোনগুলোর ব্যাটারি মাত্র দুই থেকে আড়াই হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন। মার্কেটের হিসাবে কম বেশি হয়ে থাকে। তাহলে একটা দুই থেকে আড়াই হাজারের একটা ব্যাটারির মধ্যে আপনি বুস্ট হয়েছে কি না হয়েছে এত চিন্তা না করে একটা ফোন ইউজ করতে থাকেন। যখন ব্যাটারি চেঞ্জ করার প্রয়োজন হবে মনে করেন আমাদের কাছে আসবেন, ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন, এনাফ, এতটুকু। যেহেতু বুস্টের বিষয়টা নিয়ে এত বাড়াবাড়ি তো কোনো কিছু নাই, বুস্ট একটা ফোন হতে পারে কি হবে না এটা আপনিও বলতে পারবেন না, আমরাও বলতে পারবো না। ওই ক্ষেত্রে আইফোন যদি ইউজ করেন এই জিনিসটার চিন্তা বাদ দিয়ে আইফোনের যে ফিচারগুলো আছে, ক্যামেরা বলেন, প্রসেসর বলেন বা অন্য অন্য ফিচার উপভোগ করে বুস্টের চিন্তা বাদ দিয়ে আইফোন কিনুন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।